আজকের আমাদের পড়ার বিষয় হলো the Sinuosity Index, যেটা নেট সেট পরীক্ষা এবং যে কোনো টিচিংয়ের পরীক্ষায় যদি স্ট্যান্ডার্ড প্রশ্ন আসে তাহলে এই প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। তো যাই হোক, সেই বিষয়টাকে স্পষ্ট করছি আজকের এই পর্বের ক্লাসে। প্রথমত আমরা জানি যে যে কোনো নদী যখন বাহিত হয়, নদী যখন পার্বত্য প্রবাহে থাকে তখন সে সোজা বাহিত হয়, কিন্তু যখনই পর্বতের পাদদেশে নেমে আসে তখন বাঁক নিতে শুরু করে, একটু একটু এঁকে বেঁকে বাহিত হয়। আর বাঁক নেওয়ার পিছনে মূল যে কারণ সেটা হলো প্রবাহ পথের বাধা, কঠিন কোমল শিলার বৈষম্যমূলক অবস্থান, সেই সেটা এবং সেই সঙ্গে সেখানকার যে রিলেটিভ হাইট, সেই হাইট, এই দুয়ের পরিপ্রেক্ষিতে দেখা যায় যে নদী তার প্রবাহ পথের পরিবর্তন করে। অর্থাৎ যেখানে কোমল শিলা পাবে এবং যেটা সবচেয়ে নিচু জায়গা পাবে সেই জায়গা দিয়েই নদী বাহিত হবে। এই যে নদীর বাঁক, প্রবাহ পথ, প্রবাহ পথের যে এঁকে বেঁকে চলা, এই চলাটা যত নিম্নগতির দিকে যায় তত সেই বাঁকটা আরো বেশি স্পষ্ট হয়। তো এই বিষয়টাকে যদি আমরা বিচার করি যে কোনো একটা নদী কেমন, মানে আঁকা বাঁকা নাকি স্ট্রেট নাকি হালকা বাঁকা নাকি মারাত্মক বাঁকা, সেটা বিচার করার জন্য তো একটা ইন্ডেক্স ভ্যালু দরকার, যে ভ্যালুটা জানলেই আমি বুঝে যাব যে সেই নদীটার নেচার বা প্রকৃতি কি আছে। তাই জন্যই এই Sinuosity ইন্ডেক্সের উদ্ভব করা হয়েছে। তো এই বিষয়টা কিভাবে করা হয় সেটা একটু দেখে নাও, তাহলেই বুঝে যাবে পুরো ব্যাপারটা কেমন। প্রথমত আমরা জানি যে যে কোনো নদীর যদি আমরা মাঝ বরাবর, সেটা সবসময় মাঝে থাকে এমনটা নয়। যদি এই নদীটাকে আমরা একটু দেখি তাহলে এই নদীটার মধ্যে এই যে যেটা নীল দাগটা রয়েছে সেটা হলো সেই রেখা যে রেখা বরাবর নদীর গভীরতা সবচেয়ে বেশি, যাকে আমরা থলওয়েজ বলে থাকি। তাহলে এই থলওয়েজ রেখাটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি প্যারামিটার। আর দ্বিতীয় কি? দ্বিতীয় হলো নদী যে অঞ্চল দিয়ে প্রসারিত হচ্ছে সেই অঞ্চলের আমরা স্ট্রেট লেন্থ দেখব, স্ট্রেট লেন্থ। এবার ডেফিনেশনটা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে স্পষ্ট হয়ে যাবে। দেখো বলছে the Sinuosity Index in geography measure how much a river or stream deviates from a straight path, অর্থাৎ সোজা পথ থেকে কতটা এঁকে বেঁকে সঞ্চালিত হওয়ার দিকে যাচ্ছে, and is used to classify channel pattern such as straight. অর্থাৎ চ্যানেল প্যাটার্নকে আমরা যখন ডিভাইড করব, যেমন স্ট্রেইট বলবো নাকি সাইনিউয়াস বলবো, সাইনিউয়াসের মধ্যেই meandering, sinuous also same meander, তো মিয়েন্ডারিং। এবার সেই মিয়েন্ডারিং এর মধ্যে আবার কতগুলো গ্রেড হবে না, হালকা মিয়েন্ডার, ভীষণ মিয়েন্ডার, তো সেই বিষয়গুলোকেই আমরা ইন্ডেক্স দিয়ে বের করি। ডেফিনেশনে দেখো বলা হয়েছে the Sinuosity Index বা S I is the ratio of the actual length of river channel. তাহলে এই অ্যাকচুয়াল লেন্থটা মানেই হলো থলওয়েস। তাহলে নদীর থলওয়েস বরাবর যদি আমরা লেন্থ বিচার করি তাহলে একটা লেন্থ নিশ্চয়ই পাবো আমরা। ওকে, তাহলে এই নদীর ক্ষেত্রে এই যে নীল রেখাটা, সেই রেখা বরাবর আমি মেপে দেখলাম যে তার লেন্থ সাপোজ ধরো পাঁচ কিলোমিটার, সাপোজ ধরো পাঁচ কিমি। ওকে, তাহলে পাঁচ কিমি আমরা থলওয়েজ লেন্থ পেলাম। To the straight line, straight line কিসের? ওই ভ্যালিটার। তাহলে ভ্যালির ধরো এটা এ, আমরা যদি এই ছবি দেখি তাহলে স্পষ্ট হবে, এটা এ, এ বিন্দু, এটা বি বিন্দু। এই যে পুরো ভ্যালিটা, এই এ থেকে বি কে আমরা স্ট্রেট লেন্থ বিচার করব। যেমন এখানে ধরো এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, তাহলে এই এক্স ওয়াই এর থলওয়েজ লেন্থ তো এটা, কিন্তু আমরা স্ট্রেট লেন্থ বিচার করব। এই যে স্ট্রেট লেন্থ, এই যে স্ট্রেট লেন্থ, স্ট্রেট লেন্থটা বিচার করব। তাহলে এখানে বলা হয়েছে thalways to the straight line, that means valley distance between its end point. এটা তো ছবিতে দেখানো হয়েছে। এবার একটা নদী পুরো ম্যাপে যদি আমরা দেখি তাহলে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তার স্ট্রেট লেন্থটা দেখব আর থলওয়েজ লেন্থটা দেখব। দেখার পর একটা ইকুয়েশনে আসবো। ম্যাথমেটিক্যালি কি করব? S I that means sinuosity index মানে হলো চ্যানেল লেন্থটা। তাহলে চ্যানেল লেন্থ মানে কি? চ্যানেল লেন্থ মানে থলওয়েজের লেন্থ, এটা মাথায় রাখবে, থলওয়েজের লেন্থ ভাগ ভ্যালি লেন্থ। তাহলে আমি থলওয়েজের লেন্থ কত বললাম একটু আগে, সাপোজ ধরো পাঁচ কিমি, আর স্ট্রেট লেন্থ বা ভ্যালি লেন্থ যেটা, ভ্যালি লেন্থ মানে স্ট্রেট লেন্থ মনে রাখবে, ভ্যালি লেন্থ স্বাভাবিকভাবেই কম হবে এক্ষেত্রে, এই নদীর ক্ষেত্রে অন্তত। সেক্ষেত্রে দেখা গেল সেটা হলো মনে করো টু পয়েন্ট ফাইভ কিমি, তাহলে টু পয়েন্ট ফাইভ কিমি, তাহলে এক্ষেত্রে ভাগ করলে কি দাঁড়ালো আমার? আমার দাঁড়ালো দুই। তাহলে এখানে ইন্ডেক্স ভ্যালু আমি কত পেলাম? দুই পেলাম। ঠিক একই রকম ভাবে এটা হতে পারে পাঁচ কিমি আর ওটা হতে পারে ফোর পয়েন্ট ফাইভ কিমি, হতে পারে পাঁচ কিমি, হতে পারে দু কিমি, এইরকম যে কোনো মান আসতে পারে এবং সেক্ষেত্রে ইন্ডেক্স ভ্যালুর পরিবর্তনটা হবে। তো এটাকেই আমরা যদি ক্লাসিফাই করি, যে এসআই ইন্ডেক্সকে ক্লাসিফাই করব, এসআই ইন্ডেক্স যদি ওয়ান হয়, মনে রাখবে সবসময় পরীক্ষা আসার উপযোগী একটি জায়গা এটা, যদি ওয়ান হয় সাপোজ ধরো তার যে ভ্যালি লেন্থ, ভ্যালি লেন্থ মানে স্টেট স্ট্রেট লেন্থ, এটা গোলাবে না কেউ, ভ্যালি লেন্থ এবং তার যে থলওয়েজ লেন্থ মানে কি, মানে রিভার চ্যানেলের যে লেন্থ, সেটা যদি সেম হয়, যে ও এই যে নদীটার অবস্থানটাই এই রকম, এই যে এই রকম নদী সোজা বাহিত হয়েছে, নদীটা সোজা, নদী সোজা বাহিত। তাহলে থলওয়েজের লেন্থ আমি যা পাবো, সাপোজ ধরো পাঁচ কিমি, এবং তার যে ভ্যালি লেন্থ, সেই ভ্যালি লেন্থও আমি কি পাবো পাঁচ কিমি। তাহলে দুটোই যদি পাঁচ কিমি হয় তাহলে মানটা কত আসবে ওয়ান। তাহলে যদি আমার ওয়ান বেরোয় তাহলেই মনে রাখবে একমাত্র সেটি স্ট্রেট রিভার হবে, স্ট্রেট রিভার। এবং এটি কিন্তু এই জায়গাটা কেউ গোলাবে না। ভ্যালি লেন্থ মানে হলো স্ট্রেট লেন্থ, ভ্যালি লেন্থ মানে স্ট্রেট লেন্থ, আর চ্যানেল লেন্থ মানেই হলো থলওয়েজের লেন্থ, চ্যানেলটা যেভাবে বাহিত সেইভাবে, that means থলওয়েজ। R valley মানেই হলো স্ট্রেট লেন্থ। এইটা অনেক সময় গুলিয়ে যেতে পারে, কারণ ইকুয়েশন দিয়ে যদি প্রশ্ন দেয় যে Sinuosity Index ইকুয়েশন কি, চ্যানেল লেন্থ, চ্যানেল লেন্থ ভাগ ভ্যালি লেন্থ নাকি ভ্যালি লেন্থ ভাগ চ্যানেল লেন্থ, এটা গোলালে তো হবে না, না? তাই এটাকে আমাদের প্রথমে মনে রাখতে হবে। তো এবার এসআই ভ্যালুকে আমরা কতগুলো ভাগে ভাগ করেছি দেখো, এক হলো ওয়ান, ওয়ান যদি হয় তাহলে স্ট্রেট হবে। সাপোজ ধরো এটা হলো ওয়ান পয়েন্ট জিরো ফাইভ থেকে one point zero one point two five, মানে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ মানে একের প্রায় কাছাকাছি, তখন তাকে বলা হয় the river is winding বা সাইনিয়াস, মানে নদীটি সামান্য বাঁক নিয়েছে, নদীটি সামান্য বাঁক নিয়েছে, নদীটি সামান্য বাঁক নিয়েছে, একদম মসৃণ বাঁক যাকে বলা হয়, সামান্য মসৃণ বাঁক। যদি এমন হয় S I one point two five থেকে, তাহলে এই ভাষাটা মনে রাখবে উইন্ডিং। উইন্ডিং হলো স্টেটের পর পেলাম আমরা উইন্ডিং, স্টেটের পর উইন্ডিং পেলাম, এস তারপরে ডাব্লিউ মনে রাখো, তারপরে টি, এই তিনটে পরিভাষা আমাদের মনে রাখতে হবে, এম তারপরে, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি আলাদাভাবে লিখি তাহলে বিষয়টা কি দাঁড়ালো, S W T M, S W T M, এটা মনে রাখবে সবাই, এস ডাব্লিউ টি এম পরপর আসছে। তাহলে স্টেট কখন হবে যদি ওয়ান হয়, উইন্ডিং, উইন্ডিং কখন হবে, মসৃণ বাঁক যখন ওয়ান পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ হবে। ওকে, টুইস্টি, টুইস্টি মানে মোচড়ানো, এদিক সেদিক দুদিকেই বাঁক নিয়েছে, এই রকম বাঁকও নেবে এই রকম বাঁকও নেবে, ঠিক আছে, মোচড় খাওয়া বাঁক যাকে বলে, এইরকম বাঁক। আর আগেরটা ছিল এইরকম কোনো এক একমুখী বাঁক ধরো আছে, আর এটায় দুদিকে দুমুখী বাঁক নেওয়া শুরু করবে, তাকে আমরা বলবো টুইস্টি। তাহলে টুইস্টি হলো, টুইস্টি ভ্যালু কত আসবে, টুইস্টি ভ্যালু আসবে দেখো টুইস্টি ভ্যালু আসবে ওয়ান পয়েন্ট টু ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ, তখন তাকে আমরা টুইস্টি বলবো। ওয়ান পয়েন্ট টু ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ, তখন তাকে টুইস্টি বলা হবে। যদি অ্যাবভ ওয়ান পয়েন্ট ফাইভ হয় তখন তাকে মিয়েন্ডারিং বলা হবে। সবাই মিয়েন্ডারিং এর মিয়েন্ডারিং যেটা তারই ক্লাসিফিকেশন, কিন্তু সেগুলো আমরা এসআই বা সাইনোসিটি ইন্ডেক্সের পরিভাষায় চারটে আলাদা আলাদা ভাষা ব্যবহার করা হচ্ছে, মনে রাখবে, এটা কেউ গোলাবে না। একটা হলো স্ট্রেট, যদি ওয়ান হয়, আমি আবার এখানে সুন্দরভাবে লিখে রাখছি যাতে কারো ভুল না হয়, স্ট্রেট যদি ওয়ান হয়, ওকে। উইন্ডিং কখন হবে? যদি ওয়ান পয়েন্ট যদি ওয়ান পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ হয়। টুইস্টি কখন হবে? টুইস্টি যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ হয়, ওকে। এবং মিয়েন্ডারিং হবে যদি অ্যাবভ ওয়ান পয়েন্ট ফাইভ হয়। আশা করি এটা কারোর আর গোলাবে না। এইটুকু অংশকে, ইকুয়েশনটাকে এবং এইটুকু অংশকে মেমোরাইজ করাটা ম্যাটার। তো এস ডাব্লিউ টি এমটাকে মনে রাখো, গেল। এবার আমরা এর শুধুমাত্র একটা বিশেষ বিষয় তুলে ধরা হয়েছে যে often river with S I above one point three, যদি কোনো নদী ওয়ান পয়েন্ট থ্রির বেশি Sinuosity Index হয় আর ক্লাসিফাই অ্যাজ মিয়েন্ডারিং, তখন তাকেই আমরা মিয়েন্ডারিং রিভার হিসাবে চিহ্নিত করি। মনে রাখবে, ওয়ান পয়েন্ট থ্রির বেশি যদি হয় তখন তাকেই আমরা মিয়েন্ডারিং বলি। তার মানে এইখানে দেখো, এই যে টুইস্টি যেটা, সেটাই কিন্তু মিয়েন্ডারিং এর মধ্যে ঢুকে যাচ্ছে। উইন্ডিং মানে সামান্য বাঁক আছে, মসৃণ বাঁক। আর যখনই এই যে one point zero five two five one point two five that means one point three, ঠিক আছে, যখনই ওয়ান পয়েন্ট থ্রির ওপরে উঠে আসবে, অর্থাৎ এই দুটো ভাগ টুইস্টি এবং মিয়েন্ডারিং, এই দুটো কিন্তু একদম পাকাপাকি মিয়েন্ডারিং এর। আর স্ট্রেট আর উইন্ডিং মানে হলো সোজা সামান্য বাঁক, ঠিক আছে। তো এই দুটো ক্যাটাগরি মনে রেখো, ওকে। অ্যান্ড বলছে those S I between one point zero five to one point three that sinuous. তাহলে আমরা যদি দুটো ভাষা ব্যবহার করি, কোনো বেশি কিছু জানি না, আমরা দুটো জিনিস, একটা হলো স্ট্রেট, সেটা ওয়ান, স্ট্রেট ওয়ান, যদি বলা হয় মিয়েন্ডারিং সেটা হলো ওয়ান পয়েন্ট থ্রির বেশি মিয়েন্ডারিং হয়ে গেল, আর ওয়ান পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান পয়েন্ট থ্রি তখন তাকে আমরা সাইনিয়াস বলবো, সাইনিয়াস বলবো, সামান্য বাঁক সমন্বিত, ঠিক আছে। তো এই হলো বিষয়। সাইনুয়াসের মধ্যে আমরা রেগুলার, ইরেগুলার বিভিন্ন ক্লাসিফাই করতে পারি, ঠিক আছে। যেমন এইখানে সাইনোসিটির মধ্যে ভাগ দেখানো হয়েছে, এটা তো degree of sinuosity, straight, straight, okay, দেখানো হয়েছে low sinuos sinuosity one point zero five থেকে জিরো সিক্স থেকে one point three, sinuous one point three থেকে তার বেশি, ঠিক আছে, এরকম করা হয়েছে। এগুলো আলাদাভাবে কেন আমি তুলে ধরছি, কারণ পরীক্ষায় কোন জায়গা থেকে অপশন দেবে সেটা আমরা বলতে পারি না। পুরো প্রিন্সিপাল ম্যাটারটা আমরা বুঝে নিলাম, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে, যে কোনো অপশন দিয়ে তো দিতে পারে না, এটা অনেকটা সেই ইকুয়েশন যেহেতু। তো straight and sinuous, low sinuosity, sinuous one point three to three, and স্বাভাবিকভাবেই আগের হিসাব থেকে আমরা দেখলাম ওয়ান পয়েন্ট ফাইভের বেশি হলে তাকে মিয়েন্ডারিং হিসাবে দেখানো হয়, অলসো পার্ট অফ সাইনুয়াস। এর মধ্যে রেগুলার সাইনোসিটি হতে পারে, রেগুলার মানে কি এই রকমই বাঁক নেবে, এই রকমই, এই রকমই রেগুলার, একদম রেগুলার, ঠিক আছে, রেগুলার বাঁক, রেগুলার বাঁক হতে পারে, ইরেগুলার বাঁক হতে পারে, অর্থাৎ এখানে এমন বাঁক নিয়েছে ওইদিকে আবার এইরকম বাঁক নিল, ইরেগুলার হতে পারে। এবং টর্টাস হতে পারে, টর্টাস মানে হলো আহ সেটার কোনো সুনির্দিষ্ট হিসেব নিকেশ নেই, জটাজাল সমন্বিত হতে পারে, ঠিক আছে। তো এই হলো বিষয়। এবার আমরা কয়েকটা বিষয়কে একটু আলাদাভাবে মনে রাখি। নাম্বার অফ চ্যানেলের ক্ষেত্রে, ঠিক আছে, যেটা সিঙ্গেল চ্যানেল হতে পারে কোনো নদীর ক্ষেত্রে, না সিঙ্গেল চ্যানেল হতে পারে, হতে পারে ওয়ান্ডারিং যেটার ভ্যারি করে ওয়ান থেকে থ্রির মধ্যে Sinuosity Index. ব্রেইডেড হতে পারে, সেটা সাধারণত তিনের বেশি হয়ে যায় ব্রেইডেডের ক্ষেত্রে, মানে যেখানে অনেক ছোট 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 আইল্যান্ড আছে, ভিতরে চর আছে যাকে বলে, চর সমন্বিত, তখন তাকে আমরা ব্রেইডেড বলি। সেখানে Sinuosity Index কিন্তু তিনের বেশি হয়ে যায়, মনে রাখবে, হ্যাঁ, ব্রেইডেড প্রোফাইলের ক্ষেত্রে বা স্ট্রিমের ক্ষেত্রে তিনের বেশি হয়ে যায়, ঠিক আছে। অ্যানাস্টোমাইজিং সেক্ষেত্রেও তিনের বেশি হয়, ঠিক আছে। তো এই তিনটা সাধারণত আমরা ওয়ান পয়েন্ট ফাইভের বেশি হলেই তো মিয়েন্ডারিং বলছি, কিন্তু এখানে আমরা মনে রাখবে যে ব্রেইডেড যদি প্রোফাইল বা রিভার হয় তাহলে সেটা তিনেরও বেশি হয়ে যেতে পারে। এবার দেখো এখানে ইম্পর্টেন্স কি বলা হয়েছে, সেই নদীটা কতটা বন্যা প্রবণ। Sinuosity index help analyse river morphology, প্রথমত মরফোলজি বুঝে যাব, কতটা বন্যা প্রবণ, ফ্লাড রিস্ক কতটা আছে, ইরোশনাল ডিপোজিশনাল প্রসেস কি চলছে এখন সেখানে, চ্যানেল স্ট্যাবিলিটি ক্যাপ কতটা আছে সেটা বুঝতে পারবো। হায়ার Sinuosity Index ইউজুয়ালি, দেখো এখানে কি বলা হয়েছে, higher sinuosity index usually indicates nature of meandering river which are more prone to erosion, ঠিক আছে, and sediment transport and habitat diversity, স্বাভাবিকভাবে আমাদের ব্রহ্মপুত্র নদীতে দেখতে পাবো। Lower sinuosity index suggest straight আর ইয়াঙ্গার চ্যানেল, অনেক সময় সহজ প্রশ্ন দিতে পারে না যে এস এসআই ইন্ডেক্স যদি কম হয় তার মানে কি সেটা স্ট্রেইট আর ইয়াং চ্যানেল, পার্বত্য প্রবাহে আছে। যত নিম্ন প্রবাহের দিকে যাবে তত এই এসআই ভ্যালু বা এসআই ইন্ডেক্স মান বাড়বে, যত পার্বত্য অঞ্চলের দিকে থাকবে তত কমবে, ঠিক আছে। আর এটা কখনোই একের কম হতে পারে না, মনে রাখবে, এক হবেই, একটা হওয়াটা বাধ্যতামূলক, এক হবেই, ঠিক আছে। একের বেশি হতে পারে, সেটা তিনের বেশিও হতে পারে যদি ব্রেডেড প্রোফাইল হয়। ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর যদি আমরা দেখি কি কি আছে, স্ট্রাকচারাল কন্ট্রোলের মধ্যে river discharge, slope, sediment load, erodibility, vegetation, এগুলো সব ইম্প্যাক্ট ফেলে। S I often increase as slope decreases, মানে এই এই জায়গাটা খুব সহজ একটি স্টেটমেন্ট দেওয়া আছে পরীক্ষায়, অনেক সময় নেট সেট পরীক্ষায় দিতে পারে এই স্টেটমেন্ট ধরে। দেখো বলা হয়েছে S I S I index often increases, বাড়বে, অ্যাজ স্লোপ ডিক্রিজ, ঢাল যদি কমে মানে নিম্ন প্রবাহে ঢাল কমবে, এসআই ইন্ডেক্স বাড়বে। তার মানে এই ঢালের সাথে এসআই ইন্ডেক্সের রিলেশনটা হলো ইনভার্সন, ইনভার্স কোরিলেশন রয়েছে, বিপরীত, ঠিক আছে। অ্যাপ্লিকেশন আমরা বেসিক্যালি ওয়াটারশেড ম্যানেজমেন্ট করতে গেলে, এনভায়রনমেন্টাল কনজারভেশনের ক্ষেত্রে, ফ্লাড কন্ট্রোল প্ল্যানিং এর ক্ষেত্রে, রিভার রেস্টোরেশনের ক্ষেত্রে আমরা এই সমস্ত বিষয় নিয়ে কাজ করি, মানে Sinuosity Index আমাদের লাগেই। এবার লাস্টলি আমরা যে ছকটা, সেই ছকটাকে একবার দেখিয়ে দিই যাতে ভুল না হয় কারোর। ওয়ান that means straight, অর্থাৎ ডাইরেক্ট ফ্লো করছে, পার্বত্য প্রবাহের নদী সোজা বাহিত হচ্ছে। ওয়ান পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ সাইনিউয়াস, সামান্য বাঁক, স্লাইটলি কার্ভ এবং regular curve. One point two five থেকে ওয়ান পয়েন্ট ফাইভ হলো টুইস্টি, মোচড় খাওয়া বাঁক, মডারেটলি কার্ভ। আর ওয়ান পয়েন্ট ফাইভ এর বেশি হলে মিয়েন্ডারিং বলবো, হাইলি কার্ভ। আর যদি ব্রেডেড প্রোফাইল হয় তাহলে কিন্তু তার তিনেরও বেশি হয়ে যেতে পারে। তো এই হলো আমাদের কাজ, এই টেবিলটাকে মনে রাখবে এবং আশা করি এখান থেকে প্রশ্ন আসলে কারোর ভুল হবে না। এই রকম স্পেশাল ক্লাস আমাদের ক্লাসরুমে রয়েছে অসংখ্য, সেই ক্লাসগুলো দেখবে সবাই, যেগুলো সাধারণত আমাদের চর্চার মধ্যে থাকে না, অথচ পরীক্ষায় কিছু না কিছু প্রশ্ন আসে যেগুলো একটু স্ট্যান্ডার্ড, সেই প্রশ্নগুলো আমাদের স্পেশাল ক্লাস থেকে সবাই পেয়ে যাবে।